হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমার একদম লেজি দিন। আজকে শেয়ার করবো আমার লেজি দিনের একটা ভিডিও। এখন প্রায় বাজে 10:30। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। কারণ কি জানেন, আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার মিটিং। ওর মাসে একবার মিটিং থাকে, সেই দিন ও সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার এবং বিকালের নাস্তা সে অফিসেই করে আসে। আর অফিসে যেহেতু মিটিং থাকে সারাদিনের, সেহেতু অফিসেই খাওয়া দাওয়া করে, এর জন্যে আর প্যারা থাকে না। আর আমি সেই দিন একদম রিল্যাক্সে থাকি। আজকে অবশ্য রান্নার দায়িত্বটা আম্মুর হাতে দিয়েছি, কারণ আমার বাসায় আজকে স্পেশাল রান্না হবে। আর সেই স্পেশাল রান্নাটা আমি আম্মু পছন্দ করি, বাট আপনাদের ভাইয়া পছন্দ করে না। এর জন্যে আমি আজকে রান্না করছি, যেহেতু ও বাসায় নাই, আমি আর আম্মুই আছি বাসায়, এই জন্য আমি আর আম্মু রান্না করছি আজকে। রান্না করছো?
চিংড়ি ভর্তা।
এখানে কি কি আছে?
এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, জিরা আছে। আর জিরার গুঁড়া আর কাঁচা মরিচ।
জিরা বলতে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া,
ভাজা না, কাঁচাটাই জিরার, কাঁচা জিরার গুঁড়া।
এই যে চিংড়ি মাছের শুটকিটা দিয়ে দিল আম্মু।
তো এই ভিডিওটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও। আপনাদের ভাইয়ার সারাদিন সেদিন মিটিং ছিল, সে অফিসে ছিল, আর আমাদের ছিল রিল্যাক্সের একটা দিন। বাট আমরা দুজনে ভাবলাম যে আমরা আজকে রিল্যাক্স না করে বাসাতে একটু বিভিন্ন রকমের ভর্তা করে তার সাথে স্পেশাল একটা খাবার রান্না করব। এখানে দেখতেই পাচ্ছেন আম্মু কিন্তু দুই রকমের ভর্তা রেডি করে নিয়েছে, আর এখন সেই স্পেশাল খাবারটা রান্না করে নেব আমরা। এটা হচ্ছে খুদের পোলাও রান্না করব আমরা। তো তার জন্য এখানে কিন্তু কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে দিল। আর হ্যাঁ, এই রান্নায় এভাবে গোটা গোটা রসুন দিলে কিন্তু অনেকটা টেস্ট হয়, এর জন্য আম্মু সবসময় দেখি এই রান্নায় এইরকম গোটা গোটা রসুন দেয়।
এখানে হচ্ছে আছে হলুদ, তারপর পেঁয়াজ, আর হচ্ছে আছে আদা রসুন বাটা, আর এখানে আছে চালের খুদ। এটা অনেকেই পরিচিত এটার সাথে, আবার অনেকে নাও চিনতে পারেন। এই যে চালের খুদ, আমরা এটাকে মানে এই রেসিপিটা, আমরা যে রেসিপিটা করছি এটাকে আমরা খুদের পোলাও বলি। অনেকে এটাকে বোয়া ভাত বা আরও কী কী জানি বলে, আমি জানি না সঠিক, বাট আমরা হচ্ছে খুদের পোলাও বলি, বা আমাদের গ্রামের ভাষায় খুদ পুরপুরি অনেকে বলে থাকে।
এই তো সবগুলো আম্মু এখানে দিয়ে দিল। এইবার একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে, চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ঠিক আমরা পোলাও রান্নার আগে পোলাওয়ের চালটা যেভাবে ভেজে নিই ঠিক সেইভাবে একটু ভেজে নিতে হবে। তো এখানে আমার চাল ভাজাটা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিবে আম্মু গরম পানি। আমি পানির পরিমাণটা আপনাদেরকে বলতে পারলাম না। এখানে আম্মু গরম পানিটা অ্যাড করে দিল, কারণ এই রান্নাটা আমি কখনোই রান্না করিনি, এইটা আম্মু রান্না করে। তো এই যে এখানে মাঝখানে এসে আমি একটু উল্টে পাল্টে দিয়ে গেলাম আর কি। আর এইদিকে হচ্ছে আম্মু ভর্তাগুলো করে নিচ্ছিল। এখানে প্রথমে আম্মু ডাল ভর্তা করে নিচ্ছিল, আর এই ডাল ভর্তা আমার খুবই পছন্দ, এর জন্য ডাল ভর্তাও রেখেছিলাম সাথে।
আর আপনাদের ভাইয়া এগুলা অতটাও পছন্দ করে না, বিশেষ করে খুদের পোলাওটা পছন্দ করে না। এর জন্য ও যেহেতু আজকে বাসায় থাকবে না, এই জন্য ভাবলাম যে আমরাই করে খাই। তো এই তো এখানে হচ্ছে চিংড়ি মাছের শুটকি, তারপর ডাল ভর্তা, আরও কী কী ভর্তা আম্মু জানি করবে।
এটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, ওইটা হচ্ছে বরবটি ভর্তা, আর এটা হচ্ছে ডাল ভর্তা।
বাসায় যেহেতু আমি আর আম্মুই, এই জন্য সব কিছু ভর্তা অল্প অল্প করেই করেছি।
এই তো আমার খাবার রেডি। এখানে হচ্ছে আমি ডিম সেদ্ধ নিয়েছি, এটা শুটকি ভর্তা, ডাল ভর্তা, বড়ই ভর্তা। আমি পেঁয়াজ পছন্দ করি না, এর জন্য হচ্ছে আমি পেঁয়াজটা স্কিপ করে গেছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।